আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাঁচই আগস্টের পর বাংলাদেশে যেসব মানুষ চেয়েছিল যে রাষ্ট্রীয় জীবনে বা রাষ্ট্রীয়ভাবে ইসলামিক আইনগুলো প্রতিষ্ঠা হোক, এটা যারা মনে প্রাণে চেয়েছিল তাদের প্রত্যেকের অন্তরের চাওয়া ছিল যে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হোক এবং আলেম সমাজ ঐক্যবদ্ধ হোক। এবং পাঁচই আগস্টের পর আমরা সেটাই দেখতে পেয়েছিলাম যে যেসব আলেমরা এই জামাতের বিরোধিতা করত বা যেসব আলেমরা চরমোনাইয়ের বিরোধিতা করত, এইসব আলেমরা ঐক্যের কথা বলছিল, জামাতের প্রশংসা করছিল, চরমোনাইয়ের প্রশংসা করছিল এবং তারা নিজেরাও ঐক্যের ডাক দিচ্ছিল এবং ঐক্য নিয়ে নানা রকম বক্তব্য আমরা দেখেছি। আর এতে বাংলাদেশের যেসব মানুষ মনে করেছিল যে ইসলামিক দলগুলো ঐক্য হওয়া দরকার এবং ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচন করে আগামীতে তারা রাষ্ট্রীয়ভাবে ইসলামিক আইনগুলো প্রতিষ্ঠা করবে, এইসব স্বপ্ন যারা দেখেছিল তারা অত্যন্ত খুশি হয়েছিল এবং তারা এখন পর্যন্ত মনে করে যে ইসলামিক দলগুলো ঐক্য হতে যাচ্ছে এবং এটা বৃহত্তর একটা ঐক্য হতে যাচ্ছে এবং ইসলামিক দলগুলোর ভোটের বাক্স একটা হতে যাচ্ছে। কিন্তু বাস্তবতা আমরা এখন কি দেখতেছি? সত্যি সত্যি কি ইসলামিক দলগুলো শক্ত কোনো ঐক্য হতে যাচ্ছে কিনা? আপনারা যদি একটু পিছনের দিকে তাকান, এই যে এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি কিন্তু ইসলামিক দলগুলোর ঐক্যের ব্যাপারে নানা রকম বক্তব্য দিয়েছে এবং এই জামাত ইসলামী, চরমোনাই, হেফাজত, মামুনুল হক সাহেব সহ এইসব আলেমদের ঐক্য নিয়ে তিনি নানা রকম বক্তব্য বিবৃতি দিয়েছিলেন। কিন্তু সম্প্রতি তিনি কি বক্তব্যগুলো দিচ্ছেন এগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে তিনি আসলে এখন মনে করছেন যে ইসলামিক দলগুলো জামানত ঠিক রাখতে পারবে না বা ইসলামিক দলগুলো যদি নির্বাচন করে তাদের জামানত ঠিক থাকবে না। এমনকি তিনি এই বাংলাদেশের যে গণতান্ত্রিক পদ্ধতি এবং বাংলাদেশের ইসলামিক দলগুলোকে সঠিক ইসলামিক রাজনৈতিক দলই মনে করেন না, তার বক্তব্য বিবৃতিতে এখন এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এছাড়া আপনারা যদি আরেকটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে চরমোনাইয়ের যেই সমাবেশটি হলো, এই সমাবেশে গুরুত্বপূর্ণ কওমি অঙ্গনের আলেমরা উপস্থিত ছিল না। চরমোনাই যেহেতু কওমি অঙ্গনের এবং চরমোনাইয়ের সাথে কওমিদের আকীদার কোনো দ্বন্দ্ব নেই, তারপরেও সেই সমাবেশে আপনি কওমি অঙ্গনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে সেখানে উপস্থিত দেখেননি। অন্যান্য আলেমদেরকে বাদে দিলাম, যেমন সুন্নিরা এবং আহলে হাদিস পন্থী যেসব আলেমরা রয়েছে তাদের কথা বাদ।
চরমোনাই একটা কওমি অঙ্গনের বা কওমি সিলসিলার রাজনৈতিক দল, কিন্তু সেখানে কওমি অঙ্গনের গুরুত্বপূর্ণ আলেমরা সেখানে উপস্থিত হয়নি। এরপর জামাতের যেই মহাসমাবেশটি হয়ে গেল বা জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশেও এই কওমি অঙ্গনের আলেমদেরকে আপনারা দেখতে পাননি। এমনকি এই যে পাঁচই আগস্টের পর যেসব আল কওমি অঙ্গনের আলেমরা এই ঐক্যের ব্যাপারে মুসলিম দলগুলো ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করার যেসব সম্ভাবনাগুলো মানুষকে বলেছিল এবং ঐক্যের ব্যাপারে যারা খুবই অনড় অবস্থানে ছিল এবং নানা ধরনের বক্তব্য দিচ্ছিল, এই জাতীয় আলেমদের কেউই কিন্তু জামাতের এই জাতীয় সমাবেশে উপস্থিত হয়নি। কোন সিস্টেমে তারা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে এরকম কোনো রূপরেখা আমাদের সামনে এখনও আসেনি বা জামাত বা চরমোনাইয়ের পক্ষ থেকে এই জাতীয় কোনো বক্তব্য এখন পর্যন্ত স্পষ্ট করা হয়নি। শুধুমাত্র বলা হচ্ছিল যে ভোটের বাক্স একটা থাকবে, মানে আমরা ধরে নিয়েছি যে যেই জায়গায় চরমোনাই প্রার্থী দিবে সেই জায়গায় জামাত প্রার্থী দিবে না, আবার যেই জায়গায় জামাত প্রার্থী দিবে সেখানে চরমোনাই প্রার্থী দিবে না। এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো আসনে জামাতের জনপ্রিয়তা বেশি থাকে, চরমোনাইয়ের জনপ্রিয়তা যদি একটু কম থাকে এবং সে আসনগুলোতে যদি দুইটা দলেই প্রার্থী দিতে চায়, তখন স্যাক্রিফাইসটা কারা করবে? আবার যদি বলেন যে যেই দলের নেতার সমর্থক একটু বেশি থাকবে সেই দলকে অন্য দলগুলো স্যাক্রিফাইস করা উচিত, যদি সেই হিসেবে ধরা হয় তাহলে বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গাগুলোতে মানে ইসলামিক দলগুলোর মধ্যে জামাত এগিয়ে এবং জামাতের প্রার্থীরা অবশ্যই এগিয়ে থাকবে। হয়তো অল্প কয়েকটা জায়গায় চরমোনাইয়ের প্রার্থীরা এগিয়ে থাকবে, সেটা খুবই সামান্য। তাহলে স্যাক্রিফাইসটা কীভাবে হবে এবং কোন কোন আসনগুলোতে তারা কিভাবে ছাড়গুলো দিবে, এই জাতীয় নানা রকম সমস্যা কিন্তু এখনও রয়ে গেছে, যেটা নির্বাচনের আগে এই সমস্যাগুলো ভালোভাবে সামনে আসবে। এখন শুধুমাত্র ইসলামিক দলগুলো একসাথে বসে আলোচনা করবে যে তারা ঐক্যবদ্ধ হবে এবং কিভাবে তারা ঐক্যবদ্ধ হবে, এই আলোচনাটার বিষয় আসতেছে। এখনও প্রার্থী নির্বাচনের কোনো বিষয় আসেনি বা অন্যান্য যেই বিষয়গুলো বিগত সময়গুলোতে ইসলামিক দলগুলোকে অনৈক্য করে রেখেছে বা দূরত্ব করে রেখেছিল, সে বিষয়গুলো প্রকৃতপক্ষে ভালোভাবে আসবে নির্বাচনের আগ মুহূর্তে। এখন সেটা আসার কথা না। এখন প্রাথমিকভাবে ইসলামিক দলগুলো বসে ঐক্যের একটা সম্ভাবনা তৈরি করার পালা বা তৈরি করার কথা, কিন্তু সেখানেই আমরা দেখতে পাচ্ছি অনেক যোজন যোজন দূরত্ব হয়ে যাচ্ছে এবং মারাত্মক দূরত্ব দেখা যাচ্ছে। এখন আপনারা এটা বিশ্বাস করেন যে ইসলামিক দলগুলো আসলেই এই ঐক্যবদ্ধ হওয়া সম্ভব? এখন আমাকে অনেকেই বলতে পারেন, ভাই আপনাদের কারণে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে না বা আপনাদের কারণেই ঐক্যবদ্ধ হবে না।
বা আপনাদের কারণে ইসলামিক দলগুলোর ঐক্য নষ্ট হয়ে যাবে, এটা অনেকেই বলেন। তাদের উদ্দেশ্যে আমি বলি, ইসলামিক দলগুলো সত্যি সত্যি কি এখন পর্যন্ত ঐক্যবদ্ধ হয়েছে যে আপনারা মনে করছেন আমাদের কারণে ইসলামিক দলগুলোর ঐক্য নষ্ট হবে? মানে আমি এটা বোঝাতে চেয়েছি যে ইসলামিক দলগুলো আসলেই ঐক্যবদ্ধ হয়েছে কিনা, যেটা আমাদের কারণে নষ্ট হয়ে যাবে বা আমাদের সমালোচনার কারণে নষ্ট হবে। বাস্তবিক অর্থে ইসলামিক দলগুলোর ঐক্য হওয়ার সম্ভাবনা আমি মোটেও দেখতে পাচ্ছি না। এখন অনেকেই বলতে পারেন যে আপনি কেন ঐক্য হওয়ার সম্ভাবনা দেখতেছেন না, বিস্তারিত বলেন। বাস্তব সত্য হচ্ছে, বিস্তারিত যদি আমি বলতে যাই তাহলে আপনারা আমাকে বলবেন যে আমি ইসলামিক দলগুলোর বিরোধী, আলেম বিরোধী বা ইসলামিক দলগুলোর ঐক্য বিরোধী। একটু চিন্তা করেন, এই যে মামুনুল হক সাহেবের মাদ্রাসাকে যারা দখল করেছিল বিগত আওয়ামী লীগ সরকারের সময়, যখন মামুনুল হক সাহেব জেলে গিয়েছিলেন সেই সময় যারা দখল করেছিল, পাঁচই আগস্টের পর আবার তারা সেই মাদ্রাসা ছেড়ে দিয়ে পালিয়েছে, আবার মামুনুল হক সাহেব সেই মাদ্রাসা দখল করেছে। এখন একটু চিন্তা করেন তো, ওই মাদ্রাসার প্রকৃত মালিক কে? এবং যে আলেম মামুনুল হক সাহেব জেলে যাওয়ার পর ওই মাদ্রাসা দখল করেছিল তিনি একজন কওমি আলেম এবং কওমি অঙ্গনের অনেক বড় আলেম, আবার মামুনুল হক সাহেবও কওমি অঙ্গনের অনেক বড় আলেম। তাহলে এই মাদ্রাসার প্রকৃত মালিক কে? এবং সত্যিকার অর্থে শুধুমাত্র এই মাদ্রাসার জন্য আলেমদের মধ্যে কতটা বিভক্তি একটু চিন্তা করেছেন? তাহলে কি আপনারা বিশ্বাস করেন যে আসলেই আলেমরা ঐক্যবদ্ধ হতে পারবে? আপনাদের কাছে আমার প্রশ্ন। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।